দেখেন এখন আমরা তিন মাতা রাইস মিলের মধ্যে আমরা মরিচ দিলাম বা কাঁচা মিলের মাধ্যমে আটার গুড়ি যেটা পিঠা বলে পিঠার গুড়ি করে আমরা দেখাবো তা আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ভার্সন বিয়াল্লিশ এর আপডেট মডেল যেটাকে অনেকে পঞ্চাশ পঞ্চান্ন বাউন্ন চুয়ান্ন এক একজন এক এক নামে উপস্থাপন করে থাকে তো এই মেশিনটার কি কি পরিবর্তন আছে এবং এই মেশিনটা আপনারা কোন সিস্টেমে নিতে পারেন তার এই ডিটেলস নিয়ে আমি কথা বলবো আমাদের সাথে যে লোকটা আছে সে খুব সুন্দর করে বুঝিয়ে দিবেন আচ্ছা এই মেশিনটা মূলত কত ভার্সনের মেশিন এটা আসলে ভার্সন বিয়াল্লিশ সেই ভার্সন বিয়াল্লিশ সবচেয়ে জনপ্রিয় যে মেশিনটা চাইনার এই মেশিনের কার্যকারিতা নতুন দের উদ্দেশ্যে বলেন যারা এখন এই মেশিনটা সম্পর্কে ধারণা রাখে না যারা চিনে নাই তাদের মেশিনের কার্যকারিতা এটা আমাদের তিন মাথে ম্যাজিক মেশিন বলে তিন মাথে অটো রাইস মিল হ্যাঁ অটো রাইস মিল এটা রাইস মিল ডিক্স মিল এবং গ্রাইন্ডার নিয়ে গঠিত এখানে গ্রাইন্ডার 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি দিয়ে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডার তো এই যে সেম মেশিনে যে ভাই রাইস আরেকটা সেটআপ করতেছে এখানে আছে প্রায় 10 ইঞ্চি গ্রাইন্ডার মানে 8 ইঞ্চির সাথে দিয়েও আপনারা বড় রাইস মিলটা নিতে পারেন আর বড় আর ছোট এই যে দেখেন এই এই মেশিনটার সাথে এটা কিন্তু সাইজে ছোট বাট এটা তো দেখেন এই যে মার্কা ঘোরা আছে এটা তো মার্কা ঘোরা আছে কিন্তু বড় ছোট আছে ঠিক আছে মেশিন দুইটাই ভালো মেশিন দুইটাই বেস্ট কোয়ালিটির মেশিন আপনারা চাইলে ওই ছোটটা নিতে পারেন বড়টা নিতে পারেন জি জি তবে মার্কেট যাচাই করে মেশিন নেওয়াটা ভালো জি তো এই মেশিনে কি কি কাজ করা যায় ভাই একটু বুঝায় দেন এই মেশিনে আপনি চাল ভাঙাতে পারবেন এইটার কাজ কি রাইস মিল রাইস মিল এখান ধান থেকে চাল হবে এখানে জাস্ট ধানটা দিয়ে দেব এই যে হুপার গুলো দেখতে পাচ্ছেন ভিউয়ারস কত সুন্দর ডিজাইনিং হুপার তো এর ভিতরে শুধু ধান দিয়ে দেব জি জি আর হবে আউটপুটটা আপনারা ওই পাশে দেখেন একটা এখান থেকে একদম সুন্দর এখানে হাই কোয়ালিটির ফ্যানও আছে দেখতে পাচ্ছি পাশাপাশি যে এখান দিয়ে এটা ফ্রেশ চাউলটা পড়বে আর এই যে এখানে আরেকটা চেম্বারও আছে এটা হচ্ছে খুদের বা দু একটা চাল ভেঙে গেলে খুদ এখান দিয়ে পড়বে আর এখান দিয়ে পুরাটা পড়বে পুরো পড়বে মানে একবারে চকচকে জকজকা সেপারেট অটোমেটিক যে সিস্টেমটা এই মেশিনে দেয়া আছে তো পাশে আরেকটা এটা এটা কিসের হলার এটা ডিক্স মিল এটা ডিক্স মিল এটার কাজ কি এটা আছে আপনার ভেজা চালের গুঁড়া ভেজা চালের গুড়া হ্যাঁ তারপর আছে আপনার দানাদার খাবার সুজি এগুলো তৈরি করতে পারবেন এগুলো তৈরি করতে পারবে না জি না খুব সুন্দর আচ্ছা এই মেশিনে আপনারা এই যে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মোটর এই যে এই যে একটা মোটর দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি এটা পনে পাঁচ গুড়া পনে পাঁচ গুড়া এই যে একটা আছে পাঁচ গুড়া কেজি সাতশো ষাট গ্রাম সাড়ে পাঁচ গোড়া মোটরের ওয়েট হবে সবসময় উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম বর্তমান বাংলাদেশে ইউটিউবে ডুগলেই দেখা যায় পঁয়ত্রিশ কেজি ছত্রিশ কেজি সাঁইত্রিশ কেজি এই ধরনের মোটরের সরাসরি বাট এই ধরনের মোটর আপনি যখনই ওই ছোট মেশিনের জন্য এটা কার্যকরী কিন্তু বড় একটা মেশিন যখন আপনি চালাবেন অবশ্যই আপনাকে একটা সাড়ে পাঁচ গোড়া একটা সাড়ে পাঁচ গোঁড়া উনচল্লিশ কেজি সাতশো গ্রামের একটা মোটর নিতে হবে এই মোটরটা বা না না এটা অরিজিনাল তামার এটা অরিজিনাল তামার মানে অরিজিনাল কপারের এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অথেন্টিক কপার ওয়ার মানে অরিজিনাল তারের হ্যাঁ যে সার্টিফাইড খুব সুন্দর একটা সিঙ্গেল পেজ এই যে উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম আর বড়ো সাইজের বিগ সাইজের যে মেশিনটা দেখলেন এই মেশিনগুলো আপনারা এই মেশিনগুলো অর্ডার করার কি একটু বলেন এই মেশিনটি আমাদের অফিস ভিজিট করে অর্ডার করতে পারবেন বা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি সারা বাংলাদেশেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব জি তো যারা জেলা সদর পর্যায়ে নিতে চান তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের জেলা সদর পর্যায়ে মেশিনগুলো পৌঁছে যাবে আর এই মেশিনের পার্টস পাতি যাওয়া আপনারা প্রথম অবস্থায় কি ফ্রি দেন আর পরবর্তীতে কোনো পার্সেল পাবে নাকি চায়না যেতে হবে পার্সেলার জন্য আমাদের কাছে সব রকমের পার্স অ্যাভেলেবল সব ধরনের পার্স অ্যাভেলেবল এই যে সব ধরনের ব্যাকআপ আমরা দিই সবচেয়ে বেশি কোন পার্সটা লাগে মেশিনে সবচেয়ে বেশি লাগবে আপনার নেট দানের নেট না জি দানের নেটটা এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিআইএসএস এর হাই কোয়ালিটির একটা দানের নেট তো এই নেটগুলো আপনাদের প্রয়োজন হলে ভাইদের কাছ থেকে মেশিনের সাথে আপনারা কয় পিস করে ফ্রি দিবেন মেশিনের সাথে আমরা দেব হচ্ছে দুই পিস নেট ফ্রি দুই পিস নেট ফ্রি আর দুই পিস ব্লেড ফ্রি দুই পিস ব্লেড ফ্রি আর কি দিবেন একটা সেল একটা সেল এই সেলটা তো মার্কেট প্রাইস কেমন ভাই মার্কেট প্রাইস 4800 টাকা 4800 টাকা সমমূল্যের একটা হাই কোয়ালিটির এই যে মোটা বিটার যে সেল আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিকন বিটার সেল ওই যে কম দামি মেশিনের জি ঠিক আছে তো এই ধরনের মেশিনগুলো যারা আপনারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে অর্ডারটা করতে পারবেন জি আর ভাইদের সাথে যোগাযোগ করলে এই যে এই মেশিনটা আপনারা 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাশাপাশি চাইলে যে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়েও নিতে পারবেন তো বাইদের কাছে সব কোয়ালিটির মোটরই আছে আমরা দেখতে পাচ্ছি আপনাদের মানে যার পনে পাঁচ গুড়া পাঁচ গোড়া সাড়ে পাঁচ গোড়া যে কোনো ধরনের মোটরই লাগুক আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেশিনগুলো আপনাদের জেলা সদরে পৌঁছে যাবে জি জি আর এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি আপনারা কি দিয়ে থাকেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন সেই ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো পার্টস নষ্ট হলে সেটা পার্টস এর বিলটা আমাদের দিতে হবে শুধু পার্টস এর বিলটা জি পেমেন্ট এখানে ভাই ভাঙা ছাড়া কোনো পার্টস নষ্ট হয় না না এই হলো ধান ভাঙাইতে গেলে নেট ক্ষয় হবে বিলেট ক্ষয় হবে জি আর সমস্যা হলে ভবিষ্যতে হয়তো দুই তিন বছর পরে মোটর একটু প্রবলেম হতে পারে ইলেকট্রিক জিনিস একটা ক্যাপাসিটার যাইতে পারে একটা রানিং ক্যাপাসিটার যাইতে পারে সমস্যা হতে পারে জি সেই কারণে এক বছরের সার্ভিস চার্জ ফ্রি আছে আপনাদের যারা প্রয়োজন বাইদের সাথে যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আসসালামু আলাইকুম